গোলবাজারে গড়ে তোলা হবে অত্যাধুনিক মৎস্য বাজার শেড। প্রায় পঁয়ত্রিশ কোটি টাকা তফসিলি জাতি কল্যাণ দফতর এই মৎস্য বাজার শেড গড়ে তোলার উদ্যোগ গ্রহণ করেছে, এমনটা জানালেন রাজ্যের তফসিলি জাতি কল্যাণ মন্ত্রী।
রাজ্যে উন্নয়ন হচ্ছে, যদিও রাজধানী আগরতলার রাস্তাঘাট ক্রমশ ভাঙছে। অনেকাংশে বর্তমান বর্ষায় কিন্তু একাধিক রাস্তার কঙ্কাল সার চেহারা বেরিয়ে আসছে। এর মধ্যে রাজ্যের প্রধান মহারাজগঞ্জ বাজারের তথা গোলবাজারের ক্ষেত্রে কিন্তু ততটা উন্নয়ন এ পর্যন্ত নজরে পড়েনি। তবে এই যাত্রায় গোলবাজারের উন্নয়নে সচেষ্ট হল রাজ্যের তপশিলি জাতি কল্যাণ দপ্তর। বুধবার গোলবাজার পরিদর্শনে গেলেন রাজ্যের তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, মেয়র দীপক মজুমদার, কর্পোরেটর রত্না দত্ত সহ দপ্তরের অন্যান্য আধিকারিকরা। এদিন সংশ্লিষ্টরা গোটা গোলবাজার পরিদর্শন করলেন। গোলবাজারে মৎস্য বাজার শেড গড়ে তুলতে প্রায় পঁয়ত্রিশ কোটি টাকার প্রজেক্ট মঞ্জুর করা হয়েছে বলে জানালেন তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস।
জানি গোলবাজার আমাদের যে মৎস্য বাজার আছে, এই মৎস্য বাজারে বেশিরভাগ মৎস্য ব্যবসায়ী যারা আছেন বা যারা মৎস্য বিক্রেতা, তারা বিশেষ করে এসসি কমিউনিটির মানুষ। তো আমরা এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট থেকে সিদ্ধান্ত নিয়েছি তাদের মৎস্য ব্যবসার ক্ষেত্রে বা মাছ বিক্রির ক্ষেত্রে তাদেরকে যাতে অত্যাধুনিক বসার সুবন্দোবস্ত করে দেওয়া যায়, তার জন্য এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট একটা প্রজেক্ট হাতে নিয়েছে মডার্ন ফিশ মার্কেট তৈরি করার জন্য। তো গোলবাজারে আমরা মডার্ন ফিশ মার্কেট তৈরি করার প্রপোজাল আমরা লাস্ট ইয়ারই পাঠিয়েছিলাম এবং এই বছর ইতিমধ্যে আমরা স্যাংশন পেয়ে গেছি। প্রায় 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 পঁয়ত্রিশ কোটি টাকার প্রজেক্ট আমাদের অ্যাপ্রুভড হয়েছে এবং ইনিশিয়ালি আমরা প্রায় সাত সাড়ে সাত কোটি টাকা রিলিজও করে দিয়েছি। তো আপাতত ফিশারি ডিপার্টমেন্টকে আমরা নোডাল ডিপার্টমেন্ট বানিয়েছি, যেহেতু ফিশারি ডিপার্টমেন্ট এই সমস্ত বিষয়ে এক্সপার্ট এবং আমাদের ইঞ্জিনিয়ার সেলও আছে, তারা এই মডার্ন ফিশ মার্কেট তৈরি করার জন্যে টেকনিক্যাল ম্যাটার এবং অন্যান্য আনুষঙ্গিক বিষয়গুলি তারা।
সর্বোপরি গোলবাজারে গড়ে তোলা হচ্ছে মডার্ন মৎস্য বাজার শেড। বুধবার গোলবাজার পরিদর্শন করলেন তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী, মেয়র, কর্পোরেটর সহ দপ্তরের আধিকারিকরা। গোলবাজারে মডার্ন মৎস্য বাজার শেড তৈরি হওয়ার সম্ভাবনায় বিশেষ করে মৎস্য ব্যবসায়ীদের মধ্যে এই মুহূর্তে খুশির বাতাবরণ। Bureau report, News Vanguard.